আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে যখন ফিতনার যুগ আসবে ফেতনার যুগ বলতে চতুর্দিক থেকে ফিতনার সমাজ তারুলটা চলছে এগুলো ফিতনা সালিম হারিসে একটা বিষয় বলেছেন সমাজ তারুলটা চলছে এর পরিবারে ফিতনা ধর্মের মধ্যে ফিতনা সমাজে ফিতনা অর্থনীতিতে ফিতনা এখন সংস্কৃতির মধ্যেও ফিতনা তো এই ফিতনাময় পরিবেশে নবী সাল্লাহ আলহাম বলেছেন কেউ যদি ইমান এবং আমলের উপরে মানে নবী সাল্লাহ আলী হাসাল্লামের আদর্শের উপরে সবর করতে পারে টিকে থাকতে পারে তার জন্য পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি হবে চা তো ফিতনাময় পরিবেশে যদি সবর করা যায় ভকের উপর অটল থাকার চেষ্টা করা যায় ইনশাআল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন চা তো প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি ফিতনা পাবেন পরিবারের দিকে তাকাবেন দেখবেন পরিবারের বন্ধনগুলো আগের মতো নাই প্রচুর ডিভোর্স হচ্ছে স্বামী স্ত্রীর বিচ্ছেদ প্রচুর বেড়ে গেছে তারপরে সন্তান সন্ততি আমাদের পরিবারে যারা আছে দেখবেন এরা বেশিরভাগই দুনিয়াদার হয়ে গেছে দিনের খুব একটা ফিকির নাই বেশিরভাগ পরিবারের সদস্য দেখবেন নামাজ কালামের এখন ধার ধারছে না ম্যাক্সিমাম পরিবার থেকে আস্তে আস্তে পর্দাটা কিন্তু শিথিল হয়ে যাচ্ছে আপনি ব্যক্তি জীবনের দিকে তাকিয়ে দেখেন গর্বের সাথে আমরা বলি না যে নব্বই ভাগ মুসলিম দেখবেন মেজরিটি সংখ্যক মুসলিম পাঁচ নামাজ জামাতে না বেশিরভাগ মুসলিম দেখবেন আল কোরআন করি যে আমরা প্রকৃত মুসলিম জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে আসলে বাস্তবতা এমন নয় যারা কোরআন আমরা টুকটাক করতে জানি তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থ বোঝে এই আল্লাহবাগের কিতাব আমার হাতে আছে এই কিতাবের অর্থ কতজন বোঝে এটা একটা চ্যালেঞ্জ যারা কোরআন পড়তে জানি আমরা তাদের প্রতি চ্যালেঞ্জ দেখেন তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ মানুষের অর্থ বলতে পারবে আর অর্থটা যে জানা জরুরি এই বিষয়টাও আমরা এখন জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছে অর্থটা যে জরুরি এটা বোঝাতেও কারণ আমরা সবাই প্রত্যেক হরফে দশ নাকি পেতে চাই কোরআন তেল করলে প্রত্যেক হরফে দশ নাকি হবে এই তো এই কনসেপ্ট যখন আমার মাথায় ঢুকে গেছে আমি ওখানে নিজেকে থামিয়ে দিয়েছি অর্থ বুঝে গবেষণা করলে এবং কোরআন কেন্দ্রিক জীবন ব্যবস্থা গড়লে যে আরো বেশি নাকি হয় এটা আমার মাথায় নাই প্রত্যেক হরফে দশ নিক আপনি পাবেন দেওয়াল করলে কিন্তু অর্থ বুঝে এর ভিতরে ঢুকলে গবেষণা করলে এর মূল স্বাদটা পাওয়া যায় এটা আমরা বুঝতে পারছি না দেখবেন বেশিরভাগ মানুষ কোরআনের অর্থটা জানে না আবার আমরা যারা টুকটাক ভাঙাচুর অর্থ জানি তারা আবার দেখবেন কোরআনের সমস্ত আদেশ মেনে চলতে পারছি না এবং কোরআনের সমস্ত নিষেধও বর্জন করতে পারছি না সমস্যা কিন্তু এখানেও থেকে গেছে আবার কোরআনের ব্যাখ্যা আছে হাদিস এই হাদিসকে কেন্দ্র করে কোন বিভ্রান্তির সুযোগ ছিল না কিন্তু এখানেও আমরা বিভিন্ন জাল এবং বাদ মানে বানোয়াট হাদিসের উপর আমলও শুরু করেছি হাদিসের নামে এমন অনেক কিছুই চলছে সমাজে যেগুলোর সাথে হাদিসের কোনো সম্পর্ক নেই আমি বলতে চাচ্ছি হাদিসের নামে আবার সমাজে এমন অনেক আমল চালু আছে যেগুলোর সাথে আবার হাদিসের কোনো সম্পর্ক নেই তো দেখুন ধর্মের মধ্যে সমস্যা থেকে গেছে আবার আমরা সবাই মুসলিম আমাদের সবার ইউনাইটেড থাকার কথা মুসলিম একটা জাতি তাদের আল্লাহ একজন রসুল একজন কেবল্যাক তাদের সবার মধ্যে একটা ইউনিটির কথা ছিল কিন্তু আমরা ধর্মতাত্ত্বিক ভাবে এবং পলিটিক্যালি আমরা বিভিন্ন দল বিভক্ত আপসের মধ্যে মিল মোহাম্মত কম বাইরে হয়তো আমরা বলি যে আমি একজন ধর্মতাত্ত্বিক দলের সদস্য সে আর একটা ধর্মতাত্ত্বিক সংগঠনের সদস্য সে আরেকটা মান হাস ফলো করে সে আরেক জামা সে আর এক ইত্যাদি আমরা সবাই এক যদি আমরা বাইরে কথাটা বলি কিন্তু অন্তর থেকে কিন্তু আমাদের এই বিষয়টা আসছে না আমরা ভিতর থেকেই ঐক্যবদ্ধ হতে পারতাম তাহলে উম্মর আজকে অবস্থা হতো কত না দেখুন ধর্মকেন্দ্রিক অনেক প্রবলেম থেকে গেছে এখন আবার আল্লাহ রসুল্লাহাল্লাম হাদিসের মধ্যে এবং আল্লাহ কোরআনের মধ্যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি ধর্ম নিয়ে করো না তোমরা নিজেদের পালন করো আমরা ধর্ম না পালন করি অন্য ধর্মের দিকে আঙ্গুলটা অত্যাচে বেশি তুলি আমরা আগে নিজের রিলিজনটাকে ঠিক মতো পালন করি দেখবেন সমাজ ঠিকই পরিবর্তন হয়ে গেছে তো আমি একটা ধর্ম পালন করি বলে অন্য ধর্মের মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করতে হবে তাদের উপর ঘৃণা ঘৃণার মনোভাব প্রকাশ করতে হবে আল্লাহ পাক শেখান নাই তার রাসুল শেখান নাই আল্লাহ এবং তার কি শিখিয়েছেন ইসলামের সত্য বিষয়টাকে আপনি সবার সামনে উপস্থাপন করবেন যার ইচ্ছা হবে সে কবুল করবে যার ইচ্ছা হবে সে অস্বীকার করবে যার যার কবরে শেষে যাবে যার যার হিসেব শেষে দিবে চাপিয়ে দেওয়ার সিস্টেমটা ইসলামের মধ্যে নাই এখন আসেন পরিবারের আপনাকে ফেরতে কিছু বললাম অর্থনীতির জীবনে যাবেন ব্যবসা বাণিজ্যের মধ্যে যান দেখেন বেশিরভাগ কালোবাজারি করছে সিন্ডিকেট করছে মজুদদার মাপে কম দিচ্ছে জনগণকে ঠকাচ্ছে করছে না এগুলো পলিটিক্যাল ফেতনা সরি এগুলো ইকোনমিক্যাল ফেতনা তারপরে আপনি আরো দেখবেন ইকোনমিক সেক্টর রিবা ভর্তি সুদ সুদ রিবা মানে কি সুদ রিবা দিয়ে ভর্তি ঘুষ ছাড়া কাজ হচ্ছে না ঠিক আছে অন্যের সম্পদ আত্মসাৎ না করলে আমাদের পেটের ভাত হজম হচ্ছে না তো এই যে দুর্নীতি বলেন ঘুষ বলেন রিবা বা সুদ বলেন হ্যাঁ তারপরে কালো বাজারি বলেন কালো টাকা সাদা করার টেন্ডেন্সি বলেন পাচার বলেন সবগুলো অর্থনৈতিক না এগুলো হচ্ছে কি অর্থনৈতিক এবার দুজন ফেরেস্তা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাদ বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাকাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমলগুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সলাতের গুরুত্ব মানে সে সলাতাদায় করেছে সে আমার আদায় করেছে আমি তার পক্ষে আছি পক্ষে খুঁজাচ্ছি রোজা বলবো আমি ওর পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাকাত তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলা চোখের কালো হুঙ্কার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মহমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহিদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দ্বিধা দিতে পারবে আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহ সাথে শেখ করবে আল্লাহ সাথে শিরকের পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর থাকবে না কোশ্চিন কালেও মান রব উত্তর দিতে পারবে তারপর প্রশ্ন হয়ে যাবে ভাই জিন তোমার দিন কি ছিল মোমিন মান্দা উত্তর দিবে কি দিন ইয়ান ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবেন সাহায্য

তৃতীয় প্রশ্ন নমিস আলী হাসালামকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে নামাজ কাছে মনে হবে যে আসরের আসরের হয়ে হয়ে গেছে গেছে চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তো চিন্তা করেছে ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাবুল্লাহ আলমিন আরো সে ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ছিল এই সূর্য ডুবে গেলো বলে আমাকে ছেড়ে দাও নামাজ করতে যাও তখন ফেরেজ তারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেওয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকা তখন নবী ওয়াসাল্লামকে দেখানো আলি দর করবেন বলা হবে যে এই ব্যক্তির সম্পর্কে তোমার কি ধারণা রজুল এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে নির্দিদায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার সাল্লাল্লাহু দেখুন পৃথিবীতে যাই বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল আলী সাল্লামের সুন্নতের উপর আমল করবে ইনশাআল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কোশ্চিন কালে উত্তর দিতে পারবে নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ধাক ধারে না তার উত্তর দিতে পার নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতের ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়বো তার তরিকা রোজা সিয়াম হজ জাগাত আমল মহামেলা দাখলাক সব কার তরিকায় নবী সাল আলী সাল্লামের তরিকা অনুযায়ী সাল্লাহ তো ফিকে নাই আমি এবার ফেরেস্তা দুজন জিজ্ঞাসা করবে অবাক হয়ে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো জন মানুষ জাহান নামে যাবে না তো এটা কঠিন পরীক্ষা আল্লাহর আল্লাহ বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষা ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম না এটা বলছে সাল্লাহ সাল আল্লাহ তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে এটা বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে করা তো কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরআন পড়েছি মুমিন বলবে আমি আল্লাহর কোরআন পড়েছি আমি এর উপর ইমান এনেছিলাম বা সদ্যাক্ত এবং সত্যায়ন করেছি অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরআন পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পার পাওয়া আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিন চার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে গুরুত্ব দিচ্ছে আমি আল্লাহ কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছে হারিসের পরের অংশ বলছেন যে যখন কাফের বান্দাকে উঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিছু নাই মাথার দিক থেকে ফেরেস চলে আসবেন যে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রব একটাই উত্তর লায়াদি আমি জানি না কি তোমার দিন লায়াদি আমি জানি না এই যে আল্লাহর তো খবর নাই আল্লাহ পাকের বিধান মেনে চলার কোনো খবরই নাই পরোয়াই নাই সে জানবে কিভাবে ইসলাম কি জিনিস সে জানবে কিভাবে আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনেই না দিব্যি বলে বেড়াচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে আল্লাহ বলে কেউ নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই এবং এই মুক্ত চিন্তার নামে বা স্বাধীনতা নামে নাস্তিকতার যে চর্চাটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে অনেক সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব ব্যাং দিয়ে সৃষ্টি হয়েছে সৃষ্টি করতে নাই তো মুসলিম বিজ্ঞানের একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মস্মন করে দেখবেন ডক্টর লেভেলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজ পড়ে দান সৎকার করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে তারা কিন্তু বলে অনেক ডক্টর আমি দেখেছেন যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় আর টুটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবে কত প্রশ্ন ইসলামের এটা কেন ওইটা কেন ইসলামের বহু কেন হ্যাঁ ইসলামে কি পর্দার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশন এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামে গেছে কত তীর শোনা হচ্ছে এই ব্যক্তিকে আমার করে উত্তর দিবে যে তোমার দিন কি আল্লাহকে কত কত প্রশ্ন হচ্ছে আমরা করছি আল্লাহ সময় মুসলিম হয়েও শিল্পের পাপ করছি কিভাবে উত্তর দিবে মানব্য তিন নাম্বার প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানুষের সঙ্গে নাম শুনেছিল কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুব যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেওয়া হতো এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেওয়া হতো এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের স্রেষ্ঠ নিয়ে কিভাবে গবেষণা আল্লাহ পাকের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই ক্ষুদ্র হাদিস এসেছে বোখারি মধ্যে যে একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোটা পানি উঠিয়ে নিয়ে যায় ওই এক ফোটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে প্যানিট্রেট করতে পারি আল্লাহ পাক জান্নাতের দরজাগুলো খুলে দিবেন একটা দরজা খুলে দিবেন সেখান থেকে বাতাস আসবে জান্নাতের নাচ নিয়ে আমাকে উপভোগ করতে থাকবে এবং তার রূপটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাতে রেখে দেওয়া হবে মানে ওখানে জান্নাতের নিয়ামত সে পাবে এটাকে বলা হয় দারুল জীবন জীবন অনেকগুলো একটা হচ্ছে রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম শোনেন রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন হানিস্যার রুহের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে চান রুহের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থাকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে চান এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বলে নেই

তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সেভাবে আমাকে আমার পরিবার জানাতে দেন আমাকে আমার পরিবার আছি তখন ফ্রেসারা তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল বারজাক আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে এ দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে আর যদি জাহান হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহার মর্মান্তি আজাব তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে যাতে তার বাম পাচরের ভিতরে এইভাবে ঢুকে যাবে এই যে হাদিসটা শুনলেন এই ব্যক্তি কেন্দ্রিক নাকি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে আমাদের এক এবং আখেরাত তিনটা বিষয় খুব স্বল্প কথায় বলছে

এটা আপনার কিতাবিত বই থেকে পড়ে নিয়ান সংক্ষেপে বলে দে্লা সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টি পালন কর্তা রিজিক সবকে কারো দাসত্ব চলবে না হচ্ছে আল্লাহ পাকের নাম গুণাবলীগুলো আছে আল্লাহ রহমান আল্লাহ রাহিম আল্লাহ রাত হ্যাঁ আল্লাহ গফুর আল্লাহ সমস্ত গুণাবলী কার আল্লাহ এই হলো আসমা সিফাত আল্লাহ যেমন আল্লাহ তেমন আল্লাহ নিজের মতো কারোর সাথে তুলনীয়

আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ শয়তানের পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভগুলো আল্লাহর পক্ষ থেকে অশুভগুলো শয়তানের পক্ষ থেকে এমনও যদি মনে করে শিখ হয়ে যান মুসলিমরা চলাফেরা শির করছে এখন মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবরের চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শিখ মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা মতো করছে মুসলিমরা এখন মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে দাবি করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুফুরি কালাম করছে না করছে সবই শিখ সবই শিখ মুসলিমরা দেখবেন আল্লাহর হালাল যেগুলো আছে হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে ফরজ হালাল করে নেওয়া হয়েছে মত কি তোমাদের কাছে তো ওয়াজিব দেখা ঘুমায় না কি করছি তাউহিদের উপর যারা থাকবে মান উত্তর দিতে পারবেন যারা শিরিক করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান রব্যক দিতে পারবে না আমার কথা কি বলে যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্ন উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাউহিদের উপর থাকতে হবে শিরকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা সিরিকে অবাক করে ফেলবে আল্লাহ জেনে না জেনে জীবনে যত শিরিক করে আল্লাহ মাফ করবো আমি এবং আগামী দিন তোমাদের সিরকের পাপে লিপ্ত হয় না প্রিয় ভাইরা যদি আপনারা আমল নামে আসমান জমিন সমানও পাপ থাকে সিরিকের পাপটুকু না থাকে আল্লাহ পাক আপনার পুরো পাপ মাফ করতে পারবেন সব আল্লাহ পাক বলেছেন মিরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আযীমের কাছে উঠিয়ে নিয়ে আল্লাহ পাক তিনটা ওহী করেছেন কয়টা ওহী একটা ছিল পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে দুইটা হচ্ছে দুই নাম্বার হচ্ছে সূরা বাকারার শেষের তিনটা আয়াত তিন নাম্বার একটা ওয়াদা একটা প্রতিশ্রুতি সেটা কি হে মোহাম্মদ সাল্লাম তোমার উন্মতের মধ্যে কেউ যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক না করে শিরিক না করে তাহলে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব মানে মাফ করে দেওয়া হবে ইনশাল অতএব শিরিকের পাপে যায় না ইনশাল্লাহ জানাতে যাওয়া যায় যে ব্যক্তি মন থেকে একবার লা লাইলা পড়েছে সমস্ত বিষয় আল্লাহ থেকে সোপর্ত করে তার অন্যান্য অনেক পাপ থাকতে পারে আল্লাহ চাইলে সব পাপ মাফ করতে পারে অতএব মানরব্য কুত্ত কিন্তু চাইলে শিরিকের পাপে যাওয়া যাবে যাবে আধুনিক শিরকের মধ্যে সবচেয়ে হচ্ছে এটা আমরা আল্লাহর হালালকে হারা করে নিয়েছি হারামকে আবার হালাল করে নিয়েছি এখানে যায় না আল্লাহ থেকে আসে দোয়া আল্লাহর জন্য করবেন নামাজ আল্লাহর জন্য সবকিছু ইবাদত আল্লাহর জন্য আল্লাহর জন্য প্রতিটা কাজের করার আগে নিয়াদ ফিক্স করবেন কেন করব পরকালীন স্বার্থ থাকলে করবো না হলে করবো কেন তুমি টিকটকে যাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি ফ্রিমিক্সিং অ্যাফেয়ার্সে যাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন মত না পরকালীন কোনো স্বার্থ নাই কেন মিউজিকে যাচ্ছ না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি এই যে সুত না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই যে কাজে পরকালীন কোনো স্বার্থ নাই সে কাজে কোনো মুসলিম নাই কেন নামাজ পড়বো কারণ পরকালীন স্বার্থ আছে কেন রোজা রাখবো পরকালীন স্বার্থ আছে কেন আমি হালাল বিয়ে করবো হারামায় যাবো না পরকালের স্বার্থ আছে কেন আমি জাকাত দিব ব্যবসা করবো সুদ খাবো না কারণ পরকালের স্বার্থ আছে কেন ইসলামের দাওয়াত দিব পরকালের স্বার্থ আছে কেন হারিস প্রচার করবো কারণ পরকালের স্বার্থ আছে ইসলামের জন্য সফর করবো কেন পরকালের স্বার্থ আছে পরকালের স্বার্থ যেখানে মুসলিম সেখানে পরকালের স্বার্থ নাই আমি

নিজের যৌন চাহিদাকে দমন করতে পারছেন না ভাল বিয়ে করে নেন বিয়ে করার পর আপনি যত ইচ্ছা স্ত্রীকে মহবত করেন প্রত্যেকটা মহবতে নাকি পাবেন এমনকি স্ত্রী দিকে নেক তাকাবেন তাতেও নাকি তার মুখে খাবার তুলে দেবেন নাকি তার হাত ধরে হাঁটবেন তাতেও নাকি তাকে নিয়ে রাতে চাঁদ দেখবেন তাতেও নাকি আপনি আপনার নিয়ার থেকে চেঞ্জ করেন কাজের ডাইরেকশন চেঞ্জ করেন স্বার্থ থাকলে করবেন হলে করবো না আপনি পছন্দ করেন ঘুরে বেড়াতে আল্লাহর দিনের দায়ী হয়ে ঘুরে বেড়ান না সমস্যা কি আল্লাহর জমিন ঘুরে দেখেন এসব অবান্তর কাজে লিখতে না থাকে আল্লাহকে নিদর্শন গুলো ঘুরে দেখেন আপনি ইমান পারবেন আপনার সংস্কৃতি ভালো লাগে ইসলামিক সংস্কৃতি মেনে চলেন আপনি কবিতা লিখতে ভালোবাসেন ইসলামিক কোনো কবিতা লেখেন আপনি উপন্যাস পড়তে ভালোবাসেন ইসলামিক কোনো উপন্যাস পড়েন আমি বলছি এগুলোর বাইরে কোনো পড়াশোনা করা যাবে না এমনটা আমি তো বলছি আমি বলছি আপনি আপনার পুরো কাজটাকে আগে ফিক্স করবেন পরকালের কোনো স্বার্থ আছে কি নাই যদি হ্যাঁ দেখা যায় হ্যাঁ পরকালের স্বার্থ ঠিক আছে অবশ্যই করেন কোনো তৌফিক দান করুন তো দেখুন প্রিয় ভাইরা শিরকের পাপে যাওয়া যাবে না না থাকলে এমন নামে জান্নাতে আমরা জানাতে কবর উত্তর দিতে পাবো আল্লাহ তারপর কি এক ইসলামের অনেক বিধিবিধান আছে নামাজ সব আছে আমার আরুফ নাহিনের বুমকার পিতামাতার খেদমত প্রতিবেশীর অধিকার স্ত্রীর অধিকার তারপরে সন্তানদের অধিকার জাকাত সবকিছু আছে এখন যদি ইসলামে কিছু অংশকে মেনে নেন কিছু অংশকে না মানেন এটা কিন্তু কুফুরি ইসলামে কিছু অংশকে মানছে কিছু অংশকে মানছেন না এটা কিন্তু কুফুরি ইসলামের পরিপূর্ণ বিধানটাকে যদি মেনে চলেন ইনশাআল্লাহ আজাল আপনি মা দিন উত্তর দিতে পারবেন আপনি আমল করতে পারেন না পারেন মনে করেন আপনি আমল করতে পারছেন না কিন্তু আপনি আকিদা পোষণ করছেন যে হ্যাঁ ইসলামে যা আছে আমি সবকিছু মেনে চলি কিন্তু হয়তো আমল করতে গিয়ে আমি পাচ্ছি না আমি হয়তো নামাজ পাঁচ অত করতে হয় আমি জানি আমি মানি কিন্তু আমার মাঝে মাঝে মিস হচ্ছে মাঝে মাঝে আমি জামাত মিস করে ফেলছি আপনি মানেন যে শ্রম রাখতে হয় মাঝে মাঝে আপনার শ্রম মিস হয়ে যাচ্ছে কিন্তু আপনি বিশ্বাস করেন যে হ্যাঁ আপনি শ্রম রাখতে হয় আপনার আকিদা ঠিক আছে আপনি সাকায় দেন না এতদিন কিন্তু রাখেন হ্যাঁ দিতে হয় আমি সুযোগ সুযোগটা দিয়ে দিব এই যে কনসেপ্টটা রাখা রাখেনের বিধান গুলো প্রতিটা আমি মানি মন থেকে হয়তো আমল করতে গিয়ে আমি পেরে উঠতেছি না বা হয়ে উঠছে ইনশাল্লাহ একদিন না একদিন আল্লাহ আল্লাহ থাকে যে আমি কিছু অংশ মানি কিছু অংশ মানি না এটা ইসলাম হলো না পরিপূর্ণ প্রবেশ দিদি পর ওনাকে আছে পর্দা হয়তো করতে পারছে না কিন্তু মনে করে বিশ্বাস করে যে হ্যাঁ পর্দা করতে হয় এটা ফরজ ইনশ্লা আল্লাহ চাইলে ওকে একদিন তৌফিক দিবেন

দেখা করলে শাস্তি আছে জেনা যদি কেউ করে একশো বেত্রাকা মদ খাইলে চল্লিশটা বেত টাকা ব্যবচার যদি করে কেউ এই পরকিয়া করে বিবাহিত ব্যক্তি রজম এগুলো হত্যা করলে কেসাস করতে হয় এই বিধানগুলো আছে এখন আপনি বলতে পারেন আমি এই ওয়ার্ল্ডের প্রেক্ষাপটে বাস্তবায়ন করতে পারছি না কিন্তু আমি বিশ্বাস করি ইসলামে বিধানগুলো আছে এটা আল্লাহর বিধান ইনশাল্লাহ আপনি মাফ পেয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনি মাফও পেয়ে যাবেন কিন্তু যদি মনে করেন না এই যুগের চলেই না আমি আল্লাহ পাকি এইসব বিধান কিচ্ছু মানি না আমি যে বিধান বুঝি এটাই চূড়ান্ত তাহলে খবর আছে তাহলে মাহাদী পুত্র দিতে পারবে বুঝেন বিষয়টা ক্লিয়ার করেন না আমি পারতেছি না এটা একটা বিষয় কিন্তু আমি বিশ্বাস করি ইসলামের এগুলো অংশ হয়তো আমি এখন পারছি না আল্লাহ চাইলে তৌফিক দিয়েছিলাম আমরা দোয়া করি আল্লাহ আপনাদেরকে আমাদেরকে পরিপূর্ণরূপ ইসলামের প্রবেশ করা তৌফিক দেন আর সর্বশেষ কি এটা যদি করতে পারে মাহিনী উত্তর দিতে পারবে মানে উত্তর কখন দিতে পারবে যখন একজন ব্যক্তি সারা জীবন নবী সালী সুন্নদের উপর আমল করতে পারবে এই যে ঘুম থেকে উঠলেন ব্যাস ব্রাশটা নিয়ে দৌড়ে চলে গেলেন বাথরুমে কি জন্য ঘুম থেকে উঠলেন আগে চোখটা একটু ঘুষতে হবে মুখে হাত দিতে তারপরে আপনি দোয়া পড়বেন কি দোয়া পড়বেন আপনি যাবেন বাথরুমে দোয়াটা না পরে কেন গেলেন ঘুমানোর আগে অবশ্যই একদম একটা গার্লফ্রেন্ডের সাথে হ্যাঁ যান রাখি ব্যাস তারপরে ঘুমিয়ে গেলেন ঘুমটা আপনার জন্য ইবাদত হলো না আরামে হবেন না আল্লাহ ঘুমিয়ে পুরো ঘুমটাই পুরো ঘুমটাই নাকি ভুমি আছেন নাকি পাচ্ছেন আপনি ইচ্ছাকৃত ভাবে আপনার নামলটা মাস্টার বললেন করতে গেছেন করতে গিয়ে গান শুরু করে দিল বাথরুমে বাথরুম সিঙ্গার আছে নাকি বাথরুমে গান গাওয়ার জায়গা নয় ওখানে গান শুরু করুন বাথরুমে গান গেবেন কেন আপনি ঢোকার সময় বলবেন কি এরপর করবেন তারপরে আপনি বলে বের হয়ে আসুন পুরো স্তেঞ্জের সময় ঢুকবে নাকি নামাজ পড়তে দাঁড়িয়েছেন আছেন এখানে রিয়া এখন লোকের কথা থাকবে না লোকজন আমাকে দেখছে আমি ভালো করে নামাজ পড়ি কেন থাকবেন নামাজে দাঁড়িয়েছেন আল্লাহর জন্য খালেস এখন আল্লাহ আপনার মাছের আর কেউ নেই আল্লাহ আপনার মাছের আর কেউ নেই এমনকি যা ইচ্ছা নামাজ পড়বেন একজন একদল বেরোয় এখন থেকে দুই অক্ট নামাজ পড়ে তাদের বক্তব্য হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ নাকি কোরআনে নাই আর ওরা খালি কোরআন মানে হারিস থাকি মানে না কত যে ফেরকে এখন বেরোয় আল্লাহ ভালো যাবে পাঁচ অক্ট নামাজ কোরআনে নাই বলে সুফান আল্লাহ তো দুই অক্ট নামাজ পড়ে এখন নামাজ কি মন গরম হবে পড়লেই হবে ফজরের নামাজে আছেন ফজর নামাজ করা কাজ দু রেখা এখন আমি যদি বলি নামাজ তো ভালো কাজ দুইয়ের জায়গায় সার পড়লে কি সমস্যা ফজরের

রোজা রোজা রাখবেন রমজান মাসে রোজা রাখলে একটা আপনি চিন্তা করেন রোজা তো ভালো জিনিস আমি রমজানও রাখবো সাবান রোজা ভালো জিনিস করলে কি হবে না এভাবে হজ হজ করতে হয় ওইখানে আলাফার মাঠে আপনি মনে করেন কুড়ি গ্রামে হজের একটা জায়গা বানাইলাম এমন কিন্তু জায়গা আছে মানুষ অন্য জায়গায় হজ করে কিন্তু আপনি বলছেন এমনি বলছি এমন অনেক ফেরকা আছে

দাঁড়িয়ে যুব্ব আছে মানুষকে ঠকাচ্ছেন মজুত করছেন সিন্ডিকেট করছেন অনেক সময় সরকারকে বিব্রত করে ফেলছেন মাল মজুত করছেন দাম বাড়ি বেড়ে যাচ্ছে বিব্রত হচ্ছে সরকার হবে দাঁড়িয়ে টুপি পাগড়ি জুব্বা পরে ভিতরটা আগে ইমান ভিতরে না থাকলে দাঁড়িয়ে টুপিতে লাভ আছে তাকুয়ার ভিতরে না থাকলে আমার দাঁড়িয়ে টুপিতে লাভ আছে মুহসিন হতে হবে স ইকোনমিক সেকশনে গিয়েও নবীর আদর্শ ভুলে যাওয়া যাবে না সেখানেও তার আদর্শ মেনে চলতে হবে এভাবে সমাজ সমাজ জীবন পরিবার সর্বক্ষেত্রেই নবীর সুন্না মেনে চললে পরে ওই ব্যক্তিকে উত্তর দেওয়া যাবে ইনশাল্লাহ তিনি আমাদের নবী محمد رسول الله صلى الله عليه وسلم